আসসালামু আলাইকুম। প্রথমে নিয়ে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন। এটাকে একটা মিহি পেস্ট করে নিলাম। তারপর অল্প একটু পানিতে পনিরটা সেদ্ধ করে নিলাম। তারপর পনিরটা সিদ্ধ করা হয়ে গেলে হালকা একটু ভেজে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিলাম। তারপর কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু হিং, কাঠ, লবঙ্গ আর এলাচ। এবার এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তারপর বেটে রাখা মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর এটাকে খুব সুন্দর করে কষাতে থাকবো। যখন খুব সুন্দর করে কষানো হয়ে যাবে তখনই দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। তারপর মটরশুঁটি দেওয়া হয়ে গেলে বেশ নেড়ে চেড়ে একটু সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নিয়ে দিয়ে দিলাম চিকেন মশলা। সরি, এটা দিয়েছিলাম ম্যাগি মশলা। এটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। তারপর আর একটু সামান্য পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে ফ্রেশ ক্রিমটা মশলার সাথে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই দিয়ে দেব পনির। পনিরের টুকরোগুলো একে একে দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব উপর থেকে কিছুটা ধনিয়া পাতা আর কাসুরি মেথি। তো রেডি হয়ে গেল আমাদের মশলা পনির। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।